জাতীয়করণের আশ্বাস বাস্তবায়ন না করাকে প্রতারণা বলেছেন ইবতেদায়ি মাদ্রাসার শিক্ষকেরা। স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসা জাতীয়করণের দাবিতে আজ বৃহস্পতিবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে ১১তম দিনের মতো অবস্থান ধর্মঘটের কর্মসূচি পালন করছেন শিক্ষকেরা। আন্দোলনকারী শিক্ষকেরা জানিয়েছেন, শিক্ষা মন্ত্রণালয় থেকে তাদের ডাকা হয়েছে একটি প্রতিনিধি দল মন্ত্রণালয়ের উদ্দেশ্যে গেছে। দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মসূচি চলবে। ইবতেদায়ি মাদ্রাসার জাতীয়করণের বিষয়ে সরকারের আশ্বাসের ৯ মাস পেরিয়ে গেছে বলে উল্লেখ করেন কর্মসূচিতে থাকা শিক্ষকেরা। তারা বলেন, আশ্বাস দিয়ে তা বাস্তবায়ন না করাকে তারা প্রতারণা মনে করেছেন। অবস্থান কর্মসূচিতে থাকা মাদ্রাসার শিক্ষকেরা নানা স্লোগান দিচ্ছেন। এর মধ্যে রয়েছে প্রাইমারি জাতীয়করণ, আমরা কেন বিনা বেতন, অবহেলার ৪০ বছর, মানুষ বাঁচে কত বছর, চাকরি আছে বেতন নাই এমন কোনো দেশ নেই। ৩ বছরের ছোট্ট শিশু সন্তান সায়ানকে নিয়ে বরিশালের মেহেন্দিগঞ্জ থেকে কর্মসূচিতে এসেছেন শিক্ষক শিউলি আক্তার। তিনি গণমাধ্যমকে বলেন, ১১ দিন ধরে আন্দোলনে আছি, ছোট বাচ্চাকে সঙ্গে নিয়ে আসছি। সরকার তো আমাদের কষ্ট বোঝে না, তা যদি বুঝতো তাহলে অবশ্যই জাতীয়করণ দিয়ে দিত। আর কত কষ্ট করব, আর ভালো লাগছে না আমাদের। আমাদের দাবিগুলো সরকার মেনে নিক।